আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কবিরাজের কাছে যাওয়ার আগে কিভাবে আপনার শরীরটাকে বন্ধ করে নেবেন। কারণ কবিরাজরা আমাদেরকে প্রতিনিয়ত হিপনোটাইজ করে থাকে। আপনি কোনো কবিরাজের কাছে যাবেন, সে আপনি তার কাছে যদি কাজ না করেন, আপনাকে এমন একটা পর্যায়ে সে করবে, অর্থাৎ সে আপনাকে হিপনোটাইজ করে রাখবে, অর্থাৎ সে আপনাকে বশীকরণ করে রাখবে, বশীকরণ করে নেবে যেন আপনি তার কাছ থেকে কাজ করে নেন, যেন আপনি তার কথা অনুযায়ী চলেন। তো দেখা গেছে যখন আপনি কবিরাজের কাছে যাবেন, যদি আপনি মধ্যবিত্ত পরিবারের হন, তো সেক্ষেত্রে আপনাকে সে মোটামুটি মোটামুটি ছোট একটা অ্যামাউন্টের কথা বলবে। আর যদি আপনি বড় হয়ে থাকেন, আপনি যদি বড় মাপের কোনো ব্যক্তিত্ব হয়ে থাকেন, আপনি শিল্পপতি মানুষ হয়ে থাকেন, তাহলে আহ আপনার জন্য সে এমন একটি অ্যামাউন্ট ঠিক করে রাখবে যেটি আপনাকে ক্রমান্বয়ে আস্তে আস্তে আপনার কাছ থেকে এই টাকাগুলো নিয়ে নিবে সে। তো এর জন্য আপনাকে সে হিপনোটাইজ করে নিবে, আপনাকে বশীকরণ করে নেবে। তো বশীকরণ করার ফলে আহ আপনি সে যেটা বলবে সেটা করতে আপনাকে বাধ্য। তো বিশেষ করে এই সমস্যাগুলো প্রায় জায়গায় ঘটে থাকে। এই জন্য বেশ কিছু ভাই আমাকে এই প্রশ্নগুলো করেছেন যে এই ধরনের একটি ভিডিও আপলোড করার জন্য। তো এই জন্য ভিডিওটি আপলোড করা। স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা, এই নকশাটিকে আপনাদেরকে লিখতে হবে। এই নকশাটিকে মিশক জাফরান কালি দিয়ে লিখে, এটি সম্পূর্ণ একটি ইসলামিক হালাল উপায়ে তদবির। এটি আপনাদেরকে লিখে এটি আপনাদের ডান হাতে বেঁধে ফেলতে হবে। এই ডান হাতে বেঁধে আপনি কবিরাজের কাছে যাবেন। কবিরাজের কাছে অথবা এটি আপনি আপনার টুপির নিচে রাখতে পারবেন যদি পুরুষ হন, অথবা যদি নারী হন আপনার হিজাবের নিচে রাখতে পারেন। সাময়িক আপনার শরীরটা স্টেট বন্ধ হয়ে যাবে। আপনি যখন আমার কবিরাজের কাছ থেকে ফিরে আসবেন তখন এটি খুলে ফেলবেন, সমস্যা নেই। তো কবিরাজের কাছে যখন আপনি যাবেন, কবিরাজ যদি আপনার উপর কোনো মন্ত্র ছোড়ে, কোনো তদবির ছোড়ে, কোনো তদবির প্রয়োগ করে, আপনার এই শরীর বন্ধটা থাকার কারণে তার মন্ত্র, তার তদবির আপনার উপর কোনো আসর ফেলবে না, আপনার উপরে কোনো কাজ করবে না ইনশাআল্লাহ। তো যারা কবিরাজের কাছে যাবেন অবশ্যই নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন, যেন কবিরাজ তার মন্ত্র দিয়ে আপনাকে যেন বশ যেন না করে নিতে পারে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।